মাগরিবের পরে সূরা কাওসার শুধু পাঁচবার পড়লে কি হবে? আপনার শত্রু দুশ্মনের কঠিন বিচার করতে পারবেন। এই আমল করে ঘরে বসে আপনার শত্রু দুশ্মনকে উচিত শিক্ষা দিতে পারবেন। আমলটি যেমন সহজ তেমন শক্তিশালী। আমলটি খুবই সহজ, সবাই করতে পারবে, শুধু নিয়মটা জানলেই হবে। তো এই চমৎকার আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই আমলটি নিয়ম সম্পর্কে জেনে আসি। প্রথমে আমলটি কিভাবে করবেন, কখন করবেন বলে দিব। ভিডিও শেষে বলে দিব আমলটি করার দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে, আমলটি কারা করবে। আমাদের মধ্যে অনেকে আছে যাদের শত্রু আছে, দুশ্মন আছে। শত্রু দুশ্মনকে কিছু করতে পারেন না, বলতেও পারেন না, আপনার চেয়ে তার শক্তি বেশি, ক্ষমতা বেশি। এমন সমস্যার মধ্যে যারা আছেন তারা ঘরে বসে আমলটি করে দেন, আপনার শত্রু দুশ্মন সাইজ হয়ে যাবে। যতদিন বেঁচে থাকবে আপনার সামনে মাথা তুলে কথা বলবে না ইনশাআল্লাহ। তো চলুন আমলটি কিভাবে করবেন নিয়ম জানিয়ে দিই। আমলটি আপনাকে করতে হবে মাগরিব নামাজের পরে, নামাজ শেষ করে কারোর সাথে কোনো কথা না বলে আমলটি করতে হবে। আমলটি করার জন্য প্রথমে আপনি তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার এইভাবে দুরূদ শরীফ পড়তে হবে, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যত দরুদ শরীফ আসে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এই দরুদ শরীফ তিনবার পড়বেন। পড়ার পরে আপনাকে এই নিয়মে সূরা কাউসার পাঁচবার পড়তে হবে। আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়বেন। এরপর থেকে শুধু বিসমিল্লাহ পড়ে পড়ে মোট 5 বার সূরা কাউসার পড়বেন। আর খেয়াল রাখবেন সহি শুদ্ধ হয় কিনা। আমি যে পড়লাম আপনি নিজের সাথে মিলিয়ে নেবেন, সহি শুদ্ধ হতে হবে, তাহলে আমলে ফলাফল পাওয়া যাবে। সর্বশেষে আবার প্রিয় নবীর উপর 3 বার দরুদ শরীফ পড়বেন। প্রথম যে দরুদ শরীফ পড়েছেন ওইটা পড়বেন, বা এই ছোট্ট দরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি আপনি শেষ করবেন। এখন আপনার কাজ হলো, সম্মানিত দ্বীনি ভাই বোন, সূরা কাউসার কেন নাজিল হয়েছিল জানেন? আল্লাহ রসুলের দুশ্মন শত্রু মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রসুলের সাথে অপহাস করত, অপমান করত, বলতো আল্লাহ রসুলের সবগুলো ছেলে মারা যাওয়ার কারণে কাফেররা বলতো মোহাম্মদ তো লেসকাটা, মোহাম্মদ তো নির্বংশ, তার মৃত্যুর পরে তার নাম কেউ নিবে না, তার বংশে কোনো ছেলে নাই। এই সব কথা বলে আল্লাহ রসুলকে বেইজ্জতি করত, অপমান করত। আল্লাহ রসুল কষ্ট পেতেন। আল্লাহ রসুলের এই কষ্ট দেখে আল্লাহ তাআলা কাফের দুশ্মনদের প্রতিশোধ নেওয়ার জন্য এই সূরা নাজিল করলেন। এই সূরা নাজিল করে রসুলকে বলে দিলেন, হে রসুল, কাফের মুশরিকরা আপনাকে নির্বংশ বলে, লেসকাটা বলে, আমি ঘোষণা দিলাম আপনি নির্বংশ না, আপনার নাম কিয়ামত পর্যন্ত আকাশে বাতাসে জারি থাকবে। ওই সকল কাফের মুশরিকদেরকেই আমি আল্লাহ নির্বংশ করে দিব, আপনার শত্রু দুশ্মনদেরকে আমি নির্বংশ করব, তাদের থেকে কঠিন প্রতিশোধ নিব। তার মানে এই সূরা আল্লাহ নাজিল করেছেন দুশ্মন শত্রু থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। আপনার যে কোনো দুশ্মন শত্রু থাকুক, এই আমলটি করবেন 7 দিন লাগাতার, 7 দিন আমলটি করবেন। আমলটি করার পরে ছোট্ট করে একটু দোয়া করবেন, হাত তুলে, আল্লাহ অমুক শত্রু দুশ্মন আমাকে বেইজ্জতি করে, অমুকে আমাকে অপমান করলো, অমুকে আমাকে খুব জ্বালাইতেছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আপনার কাছে আমি এই আমলের মাধ্যমে আশ্রয় চাইতেছি। ইনশাআল্লাহ এইভাবে দোয়া করেন, আপনার শত্রু দুশ্মন দেখবেন জীবিত থেকেও মৃতর মতো হয়ে গেছে, দুশ্মন জীবন্ত দাফন হয়ে যাবে। আমলটি যারা করবেন তারা অবশ্যই কমেন্টে একবার আমিন লিখবেন। যার মনে যে আশা আছে কমেন্টে লিখে দিবেন। আপনাদের আশাগুলো যেন আল্লাহ পূরণ করে দেয়, আমি বিশেষভাবে দোয়া করব আপনাদের জন্য। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন প্লিজ। আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ ভিডিওটা দেখবে, জানবে, শুনবে, আমল করবে, উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অসংখ্য সওয়াব দান করবে।